বাবার সঙ্গে অনেকদিন পর আসলাম বাজারে।
চল
চলো।
নতুন পাবে, রোববার পাবে। বড় বললে বড় পাবে, ছোট বললে ছোট পাবে।
আ কি সুন্দর এইগুলো লাভ বার্ড না?
ছোট ছোট লাগে তো, বড় মাল নাই সেদিনকার মতো।
কাতলা মাছ না এটা? হ্যাঁ বাবা ডিমটা দেখো কাতলা মাছের। যাদের কিছুই নেই না, আবার শাক দেখছে। আমি তো এদের কুলেখাড়া শাক ভেবেছিলাম।
না না, কমলে সব। হুম, তুই ভেজে তুই ভেজে দেবো না, দশ টাকা দিয়ে নিয়ে আসবো লঙ্কাটা।
হ্যাঁ এই দেখো হাতে কি, এটা নাকি টেস্ট করছে। আরে বাবা রে, জ্বলে যাবে গরমের মধ্যে।
সকল লঙ্কা মুখে দিয়ে কিনতে হচ্ছে, বুঝলি? ডিমটা পড়ে গেছে, একটু একটু ঝাল।
এখান থেকে লঙ্কা নিয়ে ভেঙে ডাইরেক্ট জিভে ঢেকিয়ে দিয়েছে বাবা। কি গরম, এই গরমের মধ্যে এরম ভাবে লঙ্কা টেস্ট। এবার এখানে গাটি কচু পাচ্ছে। বাবা যাই কিনে নিজের হাতে বেছে বেছে কিনবে, বেছে দিলে বাবার পোষাবে না। কি করছে? হয়ে গেছে, আর বেশি বাজার আজকে না, আমার ভাল লাগছে না গরমে, বাড়ি যাবো। মানে এত কষ্ট হচ্ছে বাবা রে। বাবা যখন ভর্তি ভর্তি বাজার করে নিয়ে যায়, কত ঘুরে ঘুরে বাজার করে, আমি তাই ভাবছি আজকে এই বাজারেই আমার হাল খারাপ হয়ে যাচ্ছে। চলো এবার যাই বাড়ি। আসলাম বাড়িতে, এখন খাবো টিফিন। আজকে টিফিনটা না মিষ্টি মিষ্টি টিফিন, চলো দেখাই। এই যে এখানে আম চটকিয়েছে, এখন রুটি দিচ্ছে। দুধ দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, দুধ দেবো।
আম দুধ রুটি, বাবারে অল্প একটু খাবো আমি। এই যে এবার দুধ, বাবা দুধ দেখলেই আমার কেমন ভয় ভয় করে। দুধটাই আমি পছন্দ করি না ছোট থেকে,
ততটাই আমি ভালোবাসি।
ততটাই মা ভালোবাসে আর ততটাই আমাকে জোর জবরদস্তি খাওয়াতো, এখন আর পারে না, বেঁচে গেছি। আমি লঙ্কাটা বলছি নিচ্ছেই না ওখান থেকে, কিছুতেই নিল না।
উল্টা পাল্টা
হুম,
তুমি ওটা বলে তোমরা সুন্দর করে না, উল্টা পাল্টা দেখা যাবে।
চিনি ছাড়া তাও একটু খাওয়া যাচ্ছে, চিনি দিলে গা গোলাতো।
একটুখানি খাও না।
আমি আর একটুও খাবো না, খেলে শুয়ে যাবো। তোর সবুর স্বভাব কিন্তু। কটা কটা দিতে কটা করে দিতে হবে এক দু তিন।
কিচ্ছু না, ওর মধ্যে চিনি দিয়েছে, ওর জন্য খেতে পারছো না। বাবা এখন শাক ছাড়ানোর ডিপার্টমেন্টে আছে। আমি এই সিরিয়াসলি বলছি মা, বাজারে ছোট ছোট লাগে, বাড়ি আনলে এত বড় বড় লাগে কেন?
হুম, ওরমই হয়,
কেন গো এরকম হয়?
এটাই নিয়ম।
বাজারে দেখে মনে হচ্ছে কি না চিংড়ি মাছগুলো মনে হয় ছোট, বাড়িতে আনলে বিশাল বড় বড় চিংড়ি মাছ। এরকম করে ছাড়াবে আজকে? যা, আমি তো ভাবলাম যে একটু রাখবে,
না রে, এখন রাখারাখি করতে গেলে টাইম নেই, অনেক বেলা হয়ে গেছে।
আমার মা রাখবে। যা পড়ে গেল, ওটা ইয়ে ছিল, ডিম ছিল, ডিম।
এটা
যা, তোমার মনে হয় আর তুমি রাখবে ওটাকে? তুমি ধুয়ে ওটা জল দিয়ে ফেলে দেবে। তোমাকে আমি চিনি না, ওই জন্য বাবা বসে শাক ছাড়াতে, নালে শাকের অর্ধেকের অর্ধেক তার অর্ধেক তার অর্ধেক রান্না হবে। চিংড়ি মাছের ঝোল হবে আজকে, আজকে আর সর্ষে ফর্ষে দিয়ে হবে না কিচ্ছু।
কই, এটা তো দেখতেই পাই না, সাদাটা কইটা কোথায়? কাটা
চশমা পরো বাবা, চশমাটা পরে আসো। এক কাজ করো বাবা, চশমাটা পরো, দেখবে পরিষ্কার দেখতে পাবে।
শিরাটা কই?
শিরাটা পিঠে, চিংড়ি পিঠে খুঁজে পাচ্ছ না?
হুম,
এক কাজ করো, শোনো না, আমার পিঠে খোঁজো।
তাই ফুটপাত।
দেখো মা চিংড়ি মাছ ছাড়াচ্ছে, আমি মুছে দিচ্ছি, দেখেছো?
বাবা রে, গরম লাগে, পাখাটা চালানো হয়নি আজকে রান্নাঘরে, খুব গরম। মুখটা একটু মুছতো,
গামছাতে পুরো মুখ ঢেকেই গেছে।
হুম, গরম লাগছে খুব।
একটু একটু মুছবো, দেখি ওদিকটা, ওই হাত মোছা আছে, ওই হাত
না দেখি যাও, চিংড়ি মাছের মধ্যে ফেলে দিস না।
চিংড়ি মাছের মধ্যে গামছা, চিংড়ি মাছগুলোকে মুছে দেবো, ওরাও তো ঘেমে গেছে। হ্যাঁ, হলো স্নান, এবার তুলবো হচ্ছে ফুল। আজকে গাছে অনেক ফুল রয়েছে, তুলতাম না কারণ ফুল যা ঝুড়িতে আছে হয়ে যেত, যেহেতু দুদিন ধরে ফুটে আছে, এরপর না তুললে সব শুকিয়ে যাবে, তো ঠাকুরকেই দিয়ে দিই। এই যে এই গাছেও ভর্তি একদম, এই গাছেও ভর্তি, তুলে ফেলি। উচ্ছে আলু সেদ্ধ মাখা আর ভাত, আর এটা আগের দিনের ডিমের ওই তরকারিটা। আর আজকের কিছুই এখনো টেবিলে আসেনি, কখন আর খাবো?
আর কিছু রান্না করিনি তো, তুই উচ্ছে আলু সিদ্ধ দিয়ে ভাত খাবি।
ধ্যাৎ।
তোরা সরাও তো,
বাবা দেখো ওইদিকে লঙ্কাটা খেয়েছে, এই পাশটা খায়নি, তোমার মতন, তোমার থেকেই শিখেছে এইসব। আর এখানে আছে শাক ভাজা, এখানে আছে এইটা একটা রেসিপি আছে চিংড়ির, বলবো না এখন নামটা। আর এখানে আলু পটলের তরকারি। চিংড়ির রেসিপি দেখতে হলে
রিলস ফলো করতে হবে, রিলস।
তাড়াতাড়ি করে উঠে বাবা রেডি হলো, কারণ যাচ্ছি বালিগঞ্জে ঠাইয়ের কাছে। টাটা। সন্ধ্যা দাও ওইভাবে না বসে থেকে,
সন্ধ্যা দেবো আর ইয়ে করো, ভাতটা নিয়ে ফ্রিজে রেখে দেবো তাহলে।
ঠিক আছে।
কিছু নিয়ে যাচ্ছে, কিছু বাজার হবে, কিছু রান্না হবে, এই হবে। তুমি আবার এই সন্ধ্যাবেলা কি নিয়ে বসলে?
এই যে এটা একটু ভিজিয়ে রাখলাম,
কোন দিক দিয়ে দেখা যাবে তোমাকে কি জানি। গোল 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 ঘুরতেই থাকো।
এই যে এটা একটু ভিজিয়ে রাখলাম চাদরটা, হ্যাঁ একটা সাদা চাদর তো রাতে ভিজিয়ে রাখলে ভালো ওই জন্য ভিজিয়ে রাখলাম।
চাদর একটাই বাকি ছিল। ওই ভাত করলে ওই ইয়ে করে একবারে ভিজিয়ে রাখলে না, কমপ্লিট।
হ্যাঁ, একবারে ভিজিয়ে রাখলাম, কালকে সকালে কাটবো।
আর আমাদের কি আজকে টিফিন টুফিন হবে কিছু?
কি টিফিন খাবি?
ফুচকা খাবে?
পরে না, কটা বাজে এখন?
না এখন খাবো না, আটটা বাজেনি এখনো। তো সন্ধ্যার টিফিন কি খাবো খাবো ভাবতে ভাবতেই রাত বাজে নটা দশ। যদিও আমি এডিটিংয়ে কাজ করছিলাম, আর একবার কাজ শুরু করলে আর টাইমের কোনো জ্ঞান থাকে না। দেখলাম নটা বেজে গেছে, তো মাও বললো যা খেয়ে নে। দেখছি এখানে দিয়েছে আমাকে রুটি আলু পটলের তরকারি, একটা রুটি, মানে কাইন্ড অফ ডিনার আবার সেই রাত্রিবেলা। মানে আগের ভিডিও তোমরা যেরকম দেখেছো, একটু ভাত না খেলে নাকি আমি ঘুমাতে পারবো না, রাতের খাওয়া নাকি গায়ে লাগে, মানে এত গায়ে লেগেও মায়ের হচ্ছে না, সেরকমই কিছু কেস হবে আজকেও। যাই হোক, এখন খিদে পেয়েছে, একটু টিফিনটা খেয়ে নিই। এই যে এখানে রুটি, রুটি মানে সকালে যে রুটি করেছিল সেটাই, আর দুপুরের আলু পটলের তরকারি। সন্ধ্যাবেলা টিফিন আর কিচ্ছু খেলো না ইনি, গল্পে গল্পেই টাইম কাটিয়ে দিল মাসির সঙ্গে, বান্ধবীর সঙ্গে। এখন ডাইরেক্ট ডিনার। পটল আলু খাচ্ছ? তা আমাকে একটা আলু দিলে না মা? একটা পটল, একটা পটল দে, একটা পটল, পটল, পটল বলছি।
আলু তোকে দেবোই না সেরকম, ওখানেও আলু, চিংড়ি মাছ।
আরে না আলু না, ওটা মিস্টেক হয়ে স্লিপ কেটে বেরিয়ে গেছে, পটলটাই চাইছিলাম বুঝেছো? এবারটা বুঝতে পারোনি তুমি। এই যে চিংড়ি মাছ আলু দিয়ে পটল, আর এখানে কি আছে? ডাল,
কালকে ডাল আমরা দেওয়া।
বাহ। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা। টাটা করো, টাটা করো।